ক্বালা সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। রাসূল বলেন, যেদিন মা তার সন্তানকে চিনবে না, পিতা তার পুত্রকে চিনবে না, ভাই তার ভাইকে পরিচয় দিবে না, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সূর্যটা সূর্যটা মাথার নিকটবর্তী হয়ে যাবে। মানুষগুলা সেই দিন হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, এক কদম নড়ার শক্তি কারো থাকবে না। সেদিন কেউ কাউকে পরিচয় দিবে না। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত কিয়ামতের কঠিন মুসিবতের দিনে দাঁড়িয়ে থাকতে হবে। আর এক একটা দিন সেদিনকার হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। সুবহানাল্লাহ। সেই দিন মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে আর পেরেশানি আর গরমাক্ত অবস্থায় মাথার মগজগুলা টকবক করতে টকবক করতে থাকবে, আমি আল্লাহ তাআলা সেদিন সাত ব্যক্তিকে আমার রহমতের আরশের ছায়ার নিচে ছায়া দিব। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সাত ব্যক্তির এক ব্যক্তি হচ্ছে ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত ব্যক্তিকে আরশের নিচে ছায়া দেওয়া হবে, আর এক নাম্বার ব্যক্তি হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। কাকে দিবেন? ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা হাসরের ময়দানে সেদিন আরশের নিচে ছায়া দিবেন। তাহলে ন্যায়পরায়ণ শাসক হওয়ার দরকার আছে নাকি নাই? আছে নাকি নাই? নাকি শেখ হাসিনাই হলে হবে, আমাদের জেকব সাহেব হলে হবে, আমাদের চেয়ারম্যান সাহেব হলে হবে? আমাদেরকে সেই ন্যায়পরায়ণ শাসক হওয়া লাগবে না? আমরা চাই না আরশের নিচে ছায়া পেতে? তাহলে তাহলে তারা যেমন চায় আমরাও তো চাই, তাহলে আমাদেরকেও হতে হবে। আরশের নিচে ছায়া কে না চায়? আপনারা চান না? তাহলে এক নাম্বার ব্যক্তি যে হবে সে হবে ন্যায়পরায়ণ বাদশা, শাসক, ক্ষমতাসীন নেতা। আল্লাহ তাআলা সেই ন্যায়পরায়ণ নেতাকে আরশের নিচে সর্বপ্রথম ছায়া দিবেন। এই জন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে, আমরাও অবশ্যই এক নাম্বার ব্যক্তি। চেষ্টা করা যাবে না? সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। এই জন্য আমরাও চাই সেই ন্যায়পরায়ণ বাদশা হতে, ন্যায়পরায়ণ শাসক হতে, নেতা হতে, যেন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর আরশের নিচে আমরা ছায়া পেতে পারি। এখন যদি বলেন, হুজুর আপনিও নেতা হইতে চান, হ্যাঁ, তা আমি নেতা হইতে চাবো না কে চাইবে? কারণ আমারও তো ওই জায়গায় স্থান দরকার, দরকার না? এখন আপনি যদি বলেন, হুজুর কেন করবেন আপনি এই পথে কেন চলবেন, কি দরকার আপনার নেতা হওয়া, এত সম্মান, এত মর্যাদা, এত ভালোবাসা, এত waz মাহফিল, এত মসজিদ মাদ্রাসা নিয়ে আসছেন, আবার নেতা হওয়ার কি প্রয়োজন? আর রসুল বলছে নেতা না হইলে ওই জায়গায় তোমার জায়গা।
এই জন্য হুজুরে একটু এদিকেও চা নেতা হইতো, কারণ রসুল তো নেতা ছিলেন, আবু বকর তো খলিফা ছিলেন, ওমর তো অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, আলী ওসমান রাদিয়াল্লাহু থেকে শুরু করে ইসলাম যতদিন প্রতিষ্ঠিত ছিল ততদিন পর্যন্ত আলেমেরাই ছিলেন নেতা। এই জন্য রসুল বলেন, এক নম্বর ব্যক্তি যিনি হবে তিনি হবে ন্যায়পরায়ণ শাসক। কিন্তু আজকের সমাজে ন্যায়পরায়ণ শাসক পাওয়াটাই বড় কষ্টকর। আছে?
নাই নাই নাই।
খোঁজ করে পাওয়া যাবে ন্যায়পরায়ণ শাসক? কোন জায়গা দিয়ে পাইবেন ন্যায়পরায়ণ শাসক?